অবাধ্যকে বাধ্য করার দোয়া। এই দোয়াটি হল সূরা আল মুমিনের ষাট নম্বর আয়াত, যা আল্লাহর কাছে সরাসরি সাহায্য প্রার্থনার এক অনন্য মাধ্যম। দোয়াটি হল, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। অর্থ, আর তোমাদের প্রতিপালক বললেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। যারা আমার ইবাদত করতে অহংকার করে তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। এই দোয়ার ব্যবহার ও ফজিলত। এই দোয়াটি শুধু অবাধ্য ব্যক্তিকে বাধ্য করার জন্য নয়, বরং যে কোনো বিপদ বা সমস্যার সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য একটি শক্তিশালী উপায়। এই দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করি এবং তার করুণার ওপর ভরসা রাখি। কিভাবে দোয়া করবেন? এই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পর, বিশেষ করে তাহাজ্জুদের সময় বা অন্য যে কোনো পবিত্র মুহূর্তে পাঠ করা উত্তম। যখন দোয়াটি করবেন তখন সম্পূর্ণ একাগ্রতার সাথে আল্লাহর কাছে অবাধ্য ব্যক্তির হেদায়েতের জন্য প্রার্থনা করতে হবে। ফজিলত: নিয়মিত ও আন্তরিকভাবে এই দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ অবাধ্য ব্যক্তি সৎ পথে ফিরে আসার এবং তার হৃদয়ে আল্লাহর ভয় জাগ্রত হবার সম্ভাবনা রয়েছে। এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।